বাংলা ব্যাকরণের কথা নিয়ে, অর্থাৎ যে পুস্তক পড়িলে লিখিতে বাংলা ভাষা শুদ্ধভাবে লিখিতে পড়িতে ও বলিতে পারা যায় উহাকে বাংলা ব্যাকরণ বলে। সেই ব্যাকরণটা কিভাবে বাংলা ভাষায় আজকে আসলো, এই দুই হাজার চব্বিশ সালে আমরা যে ব্যাকরণ পড়ি সেই ব্যাকরণটা কিভাবে আসলো সেটা নিয়েই আমরা সংক্ষিপ্ত আকারে জানব। এটাই হলো আমাদের মূল কথা। এটাই এটা নিয়েই আমরা আজকে এই দুই তিন মিনিটের মধ্যেই আমরা আলোচনা করব। এই আলোচনার মধ্যে আমাদের আলোচনা আমাদের থাকবে আলোচনার মধ্যে আমাদের থাকবে হুমায়ুন আজাদের লেখা বই কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী থেকে। এখানে আমরা পাবো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, Nathaniel Brassey Halhed, William Carey, Ramkamal Sen, এরকম গৌড়ীয় ব্যাকরণের কথা আসবে। তো আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব আমাদের বাংলা ব্যাকরণ কিভাবে হলো। তো ব্যাকরণের যদি বলি তো শুদ্ধতার ধারণাটি প্রাণের মতো বিরাজ করে একটি গ্রন্থে, ওই গ্রন্থকে বলা হয় ব্যাকরণ। ব্যাকরণ বইয়ের পাতায় পাতায় একটি স্বর যেন অবিরাম বলে যেতে থাকে, এটা শুদ্ধ, ওটা শুদ্ধ, সেটা শুদ্ধ, আর এটা অশুদ্ধ, ওটাও অশুদ্ধ, সেটাও অশুদ্ধ। চাই শুধু শুদ্ধতা। ব্যাকরণের প্রতিটি পৃষ্ঠা, প্রতিটি সূত্র স্লোগানের মতো বলে এ কথা। ব্যাকরণের উৎপত্তি ঘটেছিল ভাষার কোন শব্দটি শুদ্ধ আর কোনটি অশুদ্ধ তা নির্দেশ করার জন্য। কোনো একটি জাতি যখন নিজের ভাষার মন মানরূপ স্থির করতে চায়, মানরূপ বলতে আদর্শ, দূর করতে চায় ভাষার নানা রকম বিশৃঙ্খলা, তখন তাদের মধ্যে উৎসাহ দেখা দেয় ব্যাকরণ রচনার। এমন উৎসাহ দেখা গিয়েছিল প্রাচীন গ্রিসে, অর্থাৎ সক্রেটিস, প্লেটো, এরিস্টটলের দেশে, পুরনো ভারতে রামায়ণ মহাভারতের যে যুগ, হরপ্পা মহেঞ্জাদরের যে যুগ সেই ভারতে, আর আঠারো শতকের ইংল্যান্ডে, যে ইংল্যান্ড সেই ইংল্যান্ডে। ব্যাকরণবিদেরা খুঁজে খুঁজে বের করেন নানা সূত্র, বহু নিয়ম। ভাষার কিছু কিছু ব্যাপারকে তারা ঘোষণা করেন অশুদ্ধ বলে, অন্যরা মেনে নেয়, আর ভাষার অন্যরা মেনে নেয় ব্যাকরণ রচয়িতার অনুশাসন। তখন ভাষা পেতে থাকে স্থির সুস্থিত রূপ। যে ব্যাকরণ ভাষার নিয়ম কানুন সূত্র স্থির করে দেয়, শুদ্ধ প্রয়োগের বিধান দেয়, তাকে বলা হয় আনুশাসনিক ব্যাকরণ।
এর অন্য নাম প্রথাগত ব্যাকরণ বা ট্র্যাডিশনাল গ্রামার। আধুনিককালে অবশ্য জন্ম নিয়েছে নতুন এক ধরনের ব্যাকরণ, যা শুদ্ধতা অশুদ্ধতা সম্পর্কে বলে না কিছু, শুধু বর্ণনা করে, কেবল ব্যাখ্যা করে। কিন্তু প্রথাগত ব্যাকরণের জন্ম হয়েছিল ভাষার শুদ্ধ প্রয়োগ শেখানোর উদ্দেশ্যে। ভারতবর্ষ খুব বিখ্যাত ব্যাকরণের জন্য। আমাদের এই ভারতবর্ষ, হরপ্পা মহেঞ্জোদারোর যে সভ্যতা, রামায়ণ মহাভারতের যে সভ্যতা, সেই সভ্যতার ভারতবর্ষ এক সময় খুবই বিখ্যাত ছিল ব্যাকরণের জন্য। এ অঞ্চল পরিপূর্ণ পাণিনিতে আর পতঞ্জলিতে, পাণিনি আর পতঞ্জলি এই দুজন। কিন্তু আদি যুগে আর মধ্যযুগে কোনো বাঙালি বোধ করেনি বাংলা ভাষার ব্যাকরণ রচনার উৎসাহ। ব্যাকরণবিদরা সব ব্যস্ত ছিলেন সংস্কৃত ব্যাকরণ নিয়ে। বাংলা ভাষার বিকাশ ঘটা বা ঘটানোর কোনো আগ্রহ ছিল না পাদ্রী ম্যানুয়েল দ্যা আসসুম্পসাঁউর। তার আগ্রহ ছিল জেসাসের ধর্ম প্রচারে, অর্থাৎ যীশু খ্রিস্টের ধর্ম প্রচারে। তবুও তিনিই হলেন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতা। সতেরোশত তেতাল্লিশ অব্দে পর্তুগালের লিসবন শহরে বেরিয়েছিল তার যে অভিধানটি, তাতে পাদ্রী আসসুম্পসাঁউ জুড়ে দিয়েছিলেন একখানি সংক্ষিপ্ত খণ্ডিত বাংলা ব্যাকরণ। ব্যাকরণটি সংক্ষিপ্ত, খণ্ডিত, অপরিকল্পিত। আসসুম্পসাঁউর অভিধান ব্যাকরণ ছিল খুবই লাজুক, চোখের আড়ালে গোপনে থেকে গেছে আঠারো আর উনিশ শতক। তাই তা কোনো উপকারে আসেনি বাঙালি ও বাংলা ভাষার, কিন্তু তা খুব উপকার করেছে রচয়িতার। এ যুগল গ্রন্থ রচয়িতার জন্য মরলোকে এনে দিয়েছে অমরতা। সালটা হলো সতেরোশত আটাত্তর বা one double seven eight. Nathaniel Brassey Halhed, Bangla ব্যাকরণ। ঢালাই করা বাংলা বর্ণমালা, চারটি ব্যাপার: অব্দ, ব্যক্তি, ভাষা, মুদ্রণ, একসাথে দেখা দিয়েছিল বাংলা ভাষার জীবনে। ওই বছর ইংরেজ হ্যালহেড প্রকাশ করেন বাংলা ভাষার প্রথম ব্যাপক ও পরিকল্পিত ব্যাকরণ পুস্তক। হুগলি থেকে বেরিয়েছিল তার বিখ্যাত ব্যাকরণ A Grammar of the Bengali Language. সালটা হলো সতেরোশত আটাত্তর অব্দে। সব দিক থেকেই চমৎকার বই হ্যালহেডের ব্যাকরণটি, ছাপা ঝকঝকে, অক্ষরগুলো সুশ্রী সুন্দর। এ ব্যাকরণের জন্যই প্রথম ধাতুতে ঢালাই হয় বাংলা বর্ণমালা। বাংলা ভাষা ঢালাই করা অক্ষরে মুদ্রা যন্ত্রস্থ হয় এ ব্যাকরণেই সর্বপ্রথম। হ্যালহেডের বাংলা ভাষার ব্যাকরণ অতি উল্লেখযোগ্য হয়ে আছে বাংলা ব্যাকরণ ও মুদ্রণের ইতিহাসে। ব্যাকরণ রচয়িতা হিসেবেও চমৎকার ছিলেন হ্যালহেড। ভালোবেসেছিলেন তিনি বাংলা ভাষাকে। বাসনা ছিল তার বাংলা ভাষাকে একটি বিকশিত ভাষায় পরিণত করার। হ্যালহেড বাংলা ভাষার প্রথম প্রথাগত ব্যাকরণবিদ, যিনি কিছু নিয়ম স্থির করে দিতে চেয়েছিলেন বাংলা ভাষার। হ্যালহেড থেকেই সূচনা ঘটে।
ব্যাকরণ রচনার, প্রথমে ইংরেজি ভাষায়, পরে বাংলা ভাষায়। বাংলা ভাষার আদি ব্যাকরণ প্রণেতারা বিদেশি ও বিভাষী, অর্থাৎ তারা কেউই বাংলা ভাষী ছিলেন না, তাদের মাদার টাং বা মাতৃভাষা বাংলা ছিল না। তারা লাতিন ও ইংরেজি ব্যাকরণের আদলে রচনা করেন বাংলা ব্যাকরণ। তারপর আসেন সংস্কৃত পণ্ডিতেরা। তারা বাংলা ভাষাকে সংস্কৃতের দুষ্ট মেয়ে দুষ্ট মেয়ে ভেবে তাকে সৎ পথে আনার জন্যে সংস্কৃত ব্যাকরণের কাঠামোতে রচনা করতে থাকেন বাংলা ব্যাকরণ। আর বাংলা ভাষা তার স্বভাব অনেকটা সোনার মতো, কখনো এদিকে কখনো ওদিকে বেঁকে না ভেঙ্গে লাভ করতে থাকে নিজের চরিত্র। উনিশ শতকের প্রথাগত ব্যাকরণ রচয়িতারা অনেক নিয়ম স্থির করে গিয়েছিলেন বাংলা ভাষার। তার কিছুটা মেনেছে বাংলা ভাষা, মানেনি কিছুটা, এগিয়েছে সামনের দিকে। তারপর উনিশ শতকের শেষ দশকে দেখা দেন এক দল ব্যাকরণবিদ, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, হরপ্রসাদ শাস্ত্রী এবং আরো অনেকে। তারা বাংলা ভাষাকে দেখতে চান বাংলা হিসেবেই, সংস্কৃত রূপে নয়। তারা খুঁজে বের করেন বাংলা ভাষার বহু একান্ত আপন বৈশিষ্ট্য। হ্যালহেডের পর একটি ধারা সৃষ্টি হয়েছিল বাংলা ব্যাকরণ রচনার। উনিশ শতকের শুরুতেই বেরোয় উইলিয়াম কেরির ব্যাকরণ, A Grammar of the Bengali Language. তিনি আর হ্যালহেডের মতো বাংলাকে বেঙ্গল ল্যাঙ্গুয়েজ বলেননি, বলেছেন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। তারপর ইংরেজিতে বাংলা ব্যাকরণ লেখেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সালটা ছিল আঠারোশত ষোলো, অর্থাৎ ঠিক প্রথম বিশ্বযুদ্ধেরও একশো একশো বছর আগে। তারপরে লিখলেন জেমস কিথ আঠারোশত একুশ সালে, অর্থাৎ আজ থেকে প্রায় দুইশো বছর আগে। তারপরে লিখলেন রামমোহন রায় আঠারোশত ছাব্বিশ সালে, এটাও প্রায় আজ থেকে দুইশো বছর আগে। বাংলা ভাষায় যে বাঙালি প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন তার নাম রামমোহন রায়। রামমোহন রায়ের মৃত্যুর পর আঠারোশত তেত্রিশ অব্দে প্রকাশিত হয় তার গৌড়ীয় ব্যাকরণ। উনিশ শতকে আরো অনেকে লিখেছেন বাংলা লিখেছিলেন বাংলা ব্যাকরণ। তাদের মধ্যে আছেন শ্যামাচরণ গাঙ্গুলি, যদুনাথ ভট্টাচার্য, শ্যামাচরণ সরকার, ব্রজনাথ বিদ্যালঙ্কার, নিত্যানন্দ চক্রবর্তী, নীলমণি মুখোপাধ্যায়, প্রসন্নচন্দ্র বিদ্যারত্ন, নকুলেশ্বর বিদ্যাভূষণ এবং আরো অনেক। তাদের ব্যাকরণ ছিল ছাত্র পাঠ্য। ইংরেজদের ও বাঙালি কিশোর তরুণ ছাত্রদের bangla শেখানোর জন্যেই রচিত এগুলো। ত্রুটিও আছে অনেক, তবু এ ব্যাকরণ রাশি নানাভাবে সাহায্য করেছিল বাংলা ভাষার মানরূপ সুস্থিতিতে। এই আমরা বাংলা ব্যাকরণ সম্পর্কে খুব সহজ সরল বাংলায় সংক্ষিপ্তভাবে বাংলা ব্যাকরণ কিভাবে আমাদের বাংলাদেশে বাংলা ভাষায় আসলো, এই সেই পাণিনি পতঞ্জলি থেকে দুই হাজার চব্বিশ সালে কিভাবে বাংলা ব্যাকরণ আসলো তার সংক্ষিপ্ত ইতিহাস শিখলাম। আপনাদের ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করতে পারেন, ভালো না লাগলে ভিডিওগুলো দেখতে পারেন, একটা সময় লাগতে পারে ভালো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।